দর্শক, চার piece racer baby Rangpur delivery হয়ে যাচ্ছে। তো এই দেখেন বেবিগুলো মাশাআল্লাহ কি সুন্দর। তো ওরা কিন্তু চলে যাবে রংপুর। দেখেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে কিন্তু আলহামদুলিল্লাহ কিছু টপ_কোয়ালিটি রেসার আছে। আপনারা কিন্তু চাইলে আমার এখানে আইসা দেখা রেসার কবুতর কালেক্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনার আপনারই ভালো, কারণ আপনি টপ_কোয়ালিটির কিছু ভালো কবুতর আপনি নিজের হাতে দেখা কালেক্ট করলেন। আর হাতে যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা একটা ফার্স্ট ক্লাস একটা মাদি বাচ্চা, ঠিক আছে, আমার ঘরের কবুতরের বাচ্চা। এইটার ভাইটা আমি বিক্রি করছিলাম অনেক, মানে দুই হাজার সতেরো সালে প্রায় পঁচিশ হাজার টাকার মতো সেল করছিলাম। তো ওরই একটা জেনারেশন আসছে। তো ওই পেয়ারটা আমি আবার রিসেন্টলি আনছি অন্য থেকে বাচ্চাটা আবার কালেক্ট করে। তো এটা আমার ঘরে আমার নিজের কবুতরের বাচ্চা। তো আজকে সর্বোচ্চ যে দুই পেয়ার কবুতর কালেক্ট করবে তাকে এই কবুতরটা গিফট করা হবে। এটা একটা মাদি বাচ্চা, চার পরের, চার সরি দর্শক তিন পর নিচে আরেক পর নিবে আর কি, চার পরের। এটা একটা মাদি বাচ্চা না, এই বাচ্চাটা আমি যারে দিব ইনশাল্লাহ শাওন ভাইকে মনে রাখবো আজীবন, কারণ এরকম একটা ব্লাড আমি এটা আমাদের এক কথা বলতে পারি যে এত ভালো একটা কবুতর, এটার ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ছাড়বেন ইনশাল্লাহ সবার আগে ফার্স্ট। মানে আমরা যত কবুতর পালছি তখন তো আমরা ওরকম ক্লাবের সদস্য ছিলাম না, কিন্তু তারপর আমরা এই কবুতরটা যদি সেল না হয়, যদি কেউ কিনতে চান বিক্রি হবে ইনশাল্লাহ। এই বাচ্চাটা তিন পরে একটা বাচ্চা একদম এক হাজার টাকা পড়বে, বাচ্চাটা একদম এক হাজার টাকা, ঠিক আছে। আর যদি বাচ্চাটা যদি যদি কেউ গিফট না দিতে পারে তাহলে বিক্রি করবো। আগে বলতেছি যদি কেউ দুই পেয়ার কবুতর কিনে এই মাদির বাচ্চাটা, এটা কিন্তু মাদি বাচ্চা, গিফট দিয়ে দিব। আর যদি এটা এখনও কিন্তু ফ্লাই করানো হয়নি, এই বাচ্চাটা এখনও ছাড়া হয়নি, ঠিক আছে। আপনার বারবার দেখুন ওর চোখের ইয়াগুলা এখনও ছাড়া হয়নি, ঠিক আছে, একদম এত সুন্দর লাটুমের মতো ওই বাচ্চাটা। তো যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ জানি খুব দ্রুত সুস্থ হয়ে যেতে পারি। তো আলহামদুলিল্লাহ এখনও মোটামুটি সুস্থ আছি। তো চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দর্শক এখন এক জোড়া সবজি পাইথন জোড়া দেখাচ্ছি। হ্যাঁ, এটা এইচ বাট পাইথন তেরো চোদ্দোর জোড়া, ঠিক আছে। নটটা চোদ্দো সালের, মাদিটা তেরো সালের একটা পেয়ার, এবং এটারও একদম মাস্টার ব্রিডিং একটা পেয়ার। আর যদিও কবুতরটা এখন বর্তমানে রেস্টে আছে, আপনারা যারা নেবেন পেয়ারিং করে নেবেন। কবুতরটার কোয়ালিটিটাকে দেখাই, দেখেন এইগুলো আসলে খুব সহজে আর কি খুব অল্প প্রাইসে পাবেন না এই কবুতরগুলো। দেখেন জাস্ট নর্মাদির চোখের কোয়ালিটিটা দেখেন, আগেই বলতেছি এই কবুতরগুলো হলো ব্রিডিং কবুতর, ঠিক আছে? এটা ওনাদের ব্রিডার কবুতর, যারা যাদের থেকে ক্লাবের কবুতর কালেক্ট করেন তাদের এটা ব্রিডার কবুতর। তো এই কবুতরটার বাচ্চা খুব ন্যাশনালে খুব ভালো রেজাল্টও করছে। আপনি এক কথা যদি বলতে যাই, এটার বাচ্চা এরকম ছিল যে টপ টেনের ভিতর ছিল এটার বাচ্চা। এটা হলো ব্রিডার কবুতর, ঠিক আছে? এটার ওরকম রেজাল্ট আপনারা পাবেন না। এই কবুতরগুলো বিআরপিও ক্লাবের কবুতর এবং কবুতরগুলো আপনারা দেখেন মাশাআল্লাহ, মাদিটা দেখেন জাস্ট, ওকে নটটা দেখেন, কোয়ালিটিটা কতটা হাই কোয়ালিটি হলে এত সুন্দর দেখেন, দেখছেন মাদিটা দেখার মতো একটা মাদি। আর আসলে সবচেয়ে বড় কথা হলো এই কবুতরগুলো সচরাচর আপনাদের আমি অ্যাভেলেবেল দিতে পারবো না। আমি কিন্তু লাস্ট ভিডিওতে ওর এক জোড়া বাচ্চা বিক্রি করছি সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে? ওইগুলো ওর চব্বিশের বাচ্চা ছিল, তো ওইগুলো রানিং হয়ে গেছে। পেয়ারটা আমি আবার এবার দেখাই আপনাদের। এটা হলো পাইথনের মাদিটা, এবং মাদির যে ক্যাটাগরির চোখ অস্থির ভাই, একবারে অস্থির একটা চোখ, চোখ শেপ মাথা চাহনি সব, মানে ওরে কোন সাইড থেকে আপনি কম্প্রোমাইজ করবেন ভাই রে ভাই, এটা মাদি না অন্য কিছু দেখেন জাস্ট। আর এই যে ব্যালেন্স, আপনারা অবশ্যই ব্যালেন্স দেখবেন, আউটস্ট্যান্ডিং ব্যালেন্স, শর্ট ব্যালেন্স যেটাকে আমরা বলি, লংয়ের কবুতর শর্ট ব্যালেন্স। হ্যাঁ, এই যে ট্যাগ, ঠিক আছে, মাশাআল্লাহ, এটা মাদি। তো এটা হলো নর। দেখেন এই ধরনের চোখ রেজাল্ট দিবে না কেন, দেখেন আমার মনে হয় না আপনাদের অনলাইন সেক্টরে এই ধরনের চোখ কেউ দিতে পারবে ভাই। এইগুলার বাচ্চা মনে করেন একবারে আনার চোখে বের, একবার রক্ত আনার যে চোখটা, এই চোখের বের হয়। তো যাদের এই পেয়ারটা ভালো লাগবে কালেক্ট করতে পারেন। যদি নটটা কেউ সিঙ্গেল নেয় একদম আজকের জন্য আড়াই হাজার টাকা পড়বে। নটটা যদি কেউ সিঙ্গেল নেয় একদম আড়াই হাজার টাকা, মাদিটা সিঙ্গেল নিলে একদম তিন হাজার টাকা। যদি পেয়ারটা কেউ কালেক্ট করে একদম পাঁচ হাজার টাকা। যার যেভাবে ভালো লাগবে সংগ্রহ করে নেবেন, একের ফার্স্ট ক্লাস একটা জোড়া, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক, এটাও আমার ঘরের পাইথন কবুতর এবং এটা হলো আমার ঘরের ব্রিডার কবুতর, আমার নিজের ঘরে রাখা কবুতর। আর এই কবুতরগুলা বিশ্বাস করবেন কিনা, আমি এই সাইজের কবুতর আমার লাইফে আমি খুব কমই পালছি, ঠিক আছে। আমার ঘরে এখন যেই দশ পনেরো পেয়ার আছে সব এই এই কোয়ালিটির, আমি নিজের জন্য রাখা। আমি তিন জোড়া বাচ্চা নিছি, ওর দুই জোড়া বাচ্চা সেল করছি, এক জোড়া ডিম সেল করছি, এখন বর্তমানে ডিমে আছে। কেউ চাইলে আমার বাসা আইসা দেইখা তারপর নিবে। হ্যাঁ, এটাও কিন্তু পাইথন, ঠিক আছে। এটা একবার র বিডের এস বার্ড লাইনের পাইথন, যেগুলো বাবা মা দুইটাই রেজাল্ট আছে। চলুন ছেড়ে দেখাই। আমার মনে হয় না এরকম ফার্স্ট ক্লাস কবুতর অনলাইন সেক্টরে কেউ দিতে পারবে, চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে। এরকম ফার্স্ট ক্লাস কবুতর, এরকম সিনা, এরকম হাইট, এরকম সাইজের কবুতর আমার মনে হয় না। কারণ এই কথাটা এই কারণে বলতেছি, এই কবুতরগুলো মনে করেন আমি কয়েক হাজার কবুতর থেকে বেছে এরকম দুই এক পিস কবুতর আমি নিজের জন্য রাখছি, আপনারা বুঝতেই পারতেছেন। তো ওই কবুতরগুলো সেল করতেছি, একটু বিপদে আছি ভাই। তো চলুন কবুতর দুইটা একটু দেখাই আপনাদের।
আর এই নটটা কিন্তু টেকনাফ টু তেতুলিয়া রেস করা আছে অলরেডি, ঠিক আছে। মাদিটা বিআরপিও, নটটা বিআরপিও ট্যাগ কাটা। আর এই কবুতরগুলো আপনার বারোয় বলতেছে, আমার বাসায় আসবেন, চ্যালেঞ্জ করে বলতে হবে, যদি কেউ এই কবুতরগুলো সাইজের মধ্যে কবুতর দিতে পারে আমি এই প্রাইজের থেকে অন্য থেকে কিনে নিব। চলুন কবুতরগুলো দেখাই এবার। দেখেন পাইথনের যে চোখ, মাদি ভাই, ওর যে চোখ কোয়ালিটি দেখেন, শেপটা কি একবারে ডাউন শেপ। এটা হলো মাদি ভাই, খুবই ভয়ঙ্কর চোখ। দেখেন ওর যে নটটা, নটটা কি করতেছে, ও পুরা ওর মাথা নষ্ট হয়েছে। ওর দেখলে আপনি বুঝতে পারবেন কি পরিমাণ যে সাইজ ওর। তো যাই হোক, মাদিটাও দেখেন বিগ সাইজের একটা মাদি, একবারে বিগ বিগ সাইজ মার্শাল। এবার ওর পাথা পাখাটা আমি একটু দেখাই, যে স্পেশালি এই কবুতরটা আমার পছন্দের অনা মানে কি কারণে রাখা, ওর ফেদারের সেট আপ খুব ভালো, ওর চোখের নজর তীক্ষ্ণ। ওর বাচ্চা আমি এক ভাইরে দিছি, আলহামদুলিল্লাহ উনিও খুব ভালো ফ্লাই করতেছে। আমার বলতে শাওন ভাই এগুলোর বাচ্চা যে স্পিডে উড়ে খুব ভালো স্পিড। দেখেন এই যে ব্যালেন্সের লেভেলটা দেখছেন, একদম টপ কোয়ালিটির। আর মাসালটাও তো অবশ্যই একবারে স্ট্রং একটা মাসাল, হার্টবিট খুব ভালো প্যাডটার। এই নটা টক ট্যাগ কিন্তু আপনার একুশ সালে কেটে ফেলতে হয়, কারণ এটার কবুতরটা অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজ, ঠিক আছে। এটা একটা পায়ে রেস করা ট্যাগ ছিল, দেখেন জাস্ট একবারে লাটুম ভাই। এক কথায় বলতে গেলে কবুতর দুইটা এত সুন্দর। এই যে ভাই ওদের ওরে এইভাবে ধরা লাগে, কারণ এইভাবে না ধরলে আমি ইয়া পাবো না। দেখেন ব্যালেন্স, পারফেক্ট ব্যালেন্স, বিশাল ভাই, বিডিং কবুতর এটা যেহেতু। দেখেন মাশাআল্লাহ, ওর দেখেন ফিদা হয়ে যাবেন, ওর পাখার যে সেট আপ দেখলে অবশ্যই ফিদা হয়ে যাবেন। আর ওর মাসালটা এবার দেখাই, দেখেন দানব একটা, ঠিক আছে। তো দর্শক, যদি এই পেয়ারটা কালেক্ট করে আজকের জন্য একদম সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার টাকা কালেক্ট করবেন, পাঁচ হাজার টাকা না, আজকে কেনা দাম যেটা সাড়ে চার হাজার টাকা, পেয়ারটা সাড়ে চার হাজার টাকা কালেক্ট করবেন আলহামদুলিল্লাহ। তো কেউ যদি চান একদম ডিম সহ, ঠিক আছে, আমি ওরে দিয়ে ওর ডিম সহ দিব, যাদের ভালো লাগবে করে নিতে পারেন। দর্শক এখন একটা নেদারল্যান্ডের একবারে ইয়াং বার্ড দুই হাজার তেইশের একজোড়া সুপার মিলি ব্লাড লাইনে একটা পেয়ার দেখাচ্ছি। অলরেডি কিন্তু ও দুইটা ডিম নিয়ে বসে আছে, আর এই পেয়ারটা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট দিব। দর্শক যারা ভাবতেছেন যে বিগ সাইজ, একদম মানে এর চাইতে বড় সাইজের রেসার হয় না ভাই, আর এগুলা সাইজে বড় হবে না, এগুলো রেজাল্টের দিক থেকেও দুর্দান্ত হবে এই পেয়ারগুলা। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, সুপার মিলি দুই হাজার তেইশের সর্বোচ্চ তিন চার জোড়া বাচ্চা নিছে এই পেয়ারটা। তো এই পেয়ারটা আজকে একেবারে ইমার্জেন্সি বিক্রি করবে, কারণ ইমার্জেন্সি বিক্রি করার একটাই কারণ, কারণ যার কবুতর তারও খুব পেমেন্টের খুব দ্রুত দরকার। তো তার জন্য এই কবুতরটা আজকে খুব একেবারে লোভনীয় দামে দিয়ে দেবো। যাদের ভালো লাগবে এই সুপার মিলি পেয়ারটার সাইজ কম, মানে সাইজ কোয়ালিটি সব দিকে এক, এত সুন্দর ওভার লাইট কালার, চোখ হাইট দেখেন একদম মুগ্ধ হবেন, এত সুন্দর পেয়ারটা। চলুন কবুতর দুইটা আগে দেখায় আপনাদের। তো এটা হলো দেখেন ভাই, মিলি তো পালছেন, অনেক মিলি পালছেন, দেখেন এরকম পেয়ার একজোড়া মিলি কালেক্ট করতে পারেন কিনা কোনো জায়গা থেকে। মানে এদের সাইজ মানে দুই হাতে ধরতে হইব, এত বড় বিগ সাইজের মিলি। এটা যে বড় ভাই থেকে কালেক্ট করা, উনি অনেক দাম দিয়ে কিনছিল কবুতরটা। দেখেন ব্যালেন্স দেখছেন, খুবই ফার্স্ট ক্লাস ব্যালেন্স। এবং এটা একটা ব্রিডিং কবুতর, ঠিক আছে, এটা হলো একটা ব্রিডিং সুপার মিলি ব্রিডিং কবুতর। যারা ব্রিডিং কবুতর খুঁজতেছেন একদম মাসে মাসে জোড়ায় জোড়ায় বাচ্চা, তারা এই পেয়ারটা নেবেন, একমাত্র তারা। দেখেন ভাই চোখের যে রিং, এবার ফেদারটা দেখেন, শুধু চোখে রিং থাকতে হবে না, ওরে একটা কবুতর কিনলে সব দিকে অলরাউন্ডার হইতে হবে, সব দিকে। আর এই কবুতরটা আপনি মাশাআল্লাহ ওর বাচ্চা আপনি কাটবে একবার চারোদিক থেকে আসার জন্য খুব ভালো হবে, কারণ এটার বাচ্চা অলরাউন্ডার বাচ্চা কাটে। কারণ আপনার শর্টের ডিস্টেন্স, শর্ট শর্ট থেকে রেস করবেন তাও বাচ্চা খুব ভালো রেজাল্ট আসে, লংয়ের বাচ্চাও রেজাল্ট খুব ভালো আসে, ঠিক আছে। আর বাচ্চার গতিও খুব ভালো এটার। এবং আপনি দেখতে পাচ্ছেন ওরে আমি দুই হাতে না ধরলে ভাই সম্ভব না। বারবার বলতেছি ভাই, চব্বিশ সালের মিলি একটা পেয়ার। দেখেন মাদিটার আমি ঠোঁটটা জাস্ট দেখাই, যে একটা মাদির দেখছেন পুরো আমার এক আঙ্গুল মাথাটা ওর। ভাই রে ভাই চোখ মাশাআল্লাহ চোখ, এই দেখেন ওর ব্যালেন্সটা দেখছেন, একবারে শর্ট ব্যালেন্স এবং একদম এই দেখেন মিডলের পাখা, পাখার সেট আপ খুব দারুণ, দুর্দান্ত একটা পাখা। তো যাদের ভালো লাগবে এই মিলি পেয়ারটা কালেক্ট করবেন আজকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্টে, ঠিক আছে। আজকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্টে এই মিলি জোড়াটা একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা। যাদের সুপার মিলি পেয়ার লাগবে, ঠিক আছে। এটার বাচ্চা আমি নিজে আপনাদের সেল করে দিব দুই হাজার টাকা করে জোড়া, ঠিক আছে। যারা বাচ্চা সেল করতে হবে আমার কাছের কোনো ভাই বোন দিয়ে পেয়ারটা নিতে পারেন, একদম পাঁচ হাজার টাকা নিয়ে এই সুপার মিলি পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কোনো ধরনের দামাদামি না, আমার বাসা আসবেন, দেখবেন, ভালো লাগলে কালেক্ট করবেন। দর্শক এখন যে রেড চেকার নটটা দেখাচ্ছি, এইটার যদি আমি একটু বলি, এটা হলো আমার মহাখালী থেকে এক বড় ভাই থেকে আনা, ঠিক আছে। ওনার ইম্পোর্ট করা বেলজিয়ামের দুই হাজার ষোলোর ইম্পোর্ট করা বেলজিয়ামের ছেলে মেয়ে। আর এইগুলা আপনার উনি বিআরপিও ক্লাবের থেকে রেস করা। এই যে দেখেন দুইটা পায়ে কিন্তু রেস চিপ এবং রেজাল্ট রেজাল্ট করার ট্যাগও দেওয়া আছে। আপনারা আছে কেউ চাইলে সার্চ দিয়ে দেখে নেবেন, কোনো ধরনের লুকোচুরি নাই, ভেজাল নাই। আর মাশাআল্লাহ ওনার থেকে ছয়টা কবুতর আনছিলাম, ছয়টা রেড চেকারের ভিতরে এই হলো আরও দুইটা। তো এইগুলার বাচ্চা আপনার যে কেউ যদি সংশয় থাকে যে রেস করবে কিনা, বাচ্চা রেজাল্ট করতে পারবো কিনা, না ভাই এইগুলা যদি আপনি দুই চার দশ বছর পরও ছেড়া দেন এই পেয়ার, ওনারটা ওনার বাসায় চলে যাবে। কিন্তু চলে গেলে কিন্তু দিবে না, আপনারা এতটুকু কনফার্ম থাকবেন যে কেউ যদি এই কবুতরগুলো যদি ওনার বাড়িতে চলে যায় কখনো উনি দিবে না, ঠিক আছে? কারণ অনেকেই চলে যাবো বলে শাওন ভাই কবুতর এনে দেন, কারণ কারো বাড়িতে কোনো কবুতর বিক্রি হওয়ার পরে চলে গেলে কখনোই ওনারা দিতে চায় না। তো যাই হোক, তো এইটা হলো অরিজিনাল ডাইরেক্ট ইম্পোর্ট করা দুই হাজার ষোলোর। ওনার মনে হয় নটটা, এটা বাবাটা কিনা ছিল ওনার পঁচিশ হাজার টাকা, ডাইরেক্ট কিনা নেই, উনি আবার আরেকজন থেকে কালেক্ট করে আনছিল ওই ওই নটটা পঁচিশ হাজার টাকা দিয়ে। আর মাদিটা ছিল ওনার বিআরপিও ক্লাবের, ওই মাদির ব্লাড লাইন আমার সঠিক খেয়াল নেই, ওই ব্লাড লাইন বিআরপিও ক্লাবের মা ছিল ওর। দেখেন মানে একটা মাদির একটা চোখ জোড়া যাবে, এত সুন্দর। আর এই যে নর, আমি দুইটা কবুতরই দেখা দিচ্ছি আপনাদের। দেখেন প্রত্যেকটা কবুতরই কিন্তু রেসার, ঠিক আছে? এই কবুতরগুলো যেগুলো দেখেন প্রত্যেকটা কবুতরই কিন্তু রেসার, কিন্তু এক একটা কবুতরের গুণ এক এক রকম, ঠিক আছে? যে কেউ চোখে সুন্দর, কেউ কালারে সুন্দর, কেউ বডি সুন্দর, কারো রেজাল্ট ভালো, কারো স্পিড ভালো, মানে যেটা যেরকমভাবে মানে এক একটা এক এক গুণ। খুবই শক্তিশালী একটা কবুতর। ওনার এটা ক্লাব থেকে রেজাল্ট করা আছে, বিআরপিও ক্লাব থেকে রেস করা আছে। আর এইগুলা বিদেশি ডাইরেক্ট বেলজিয়ামের ছেলে মেয়ে। দেখেন ব্যালেন্স এগুলো দেখতে হবে না, একদম লংয়ের ব্যালেন্স। আর এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে এই যে রেস করা চিপ। আর এই দেখেন এই যে দুই হাজার তেইশের পনেরো ছিয়ানব্বই পঁচানব্বই। আপনারা চাইলে ওর রেজাল্ট দেখা তারপরে ওরে ক্রয় করবেন, ঠিক আছে? আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, যার যেভাবে দেখার ইচ্ছা দেখা তারপরে ক্রয় করবেন। আর এই মাদিটা অলরেডি এখন বাচ্চা নিয়ে আছে, বাচ্চাও খাওয়াইতেছে আবার ডিমও আছে, ঠিক আছে? এই দেখেন এটা অরিজিনাল বিদেশি একটা মাদি, ঠিক আছে? রেড চেকার, মানে পেয়ারটাই বিদেশি, অরিজিনাল বিদেশি বেলজিয়াম একটা পেয়ার, বা ডাইরেক্ট বিদেশি কবুতরের ওর ডাইরেক্ট ছেলে মেয়ে, ঠিক আছে? দেখেন তেইশের, এই দেখেন কালার, ভাই এই জায়গার পাখাটা প্রচুর স্ট্রং, প্রচুর মানে এত হার্ড। আর কালারটা দেখেন মাদির, মার্শাল। তো দর্শক এই যে মাদিটার ট্যাগটা দেখাই দিতেছি, পনেরো ছিয়ানব্বই আটানব্বই, দেখছেন একই সিরিয়ালের কবুতর কিন্তু। এই যে ওর রেস চিপ। তো এই পেয়ারটা কেউ যদি কালেক্ট করতে চান একদম সাত হাজার টাকা পড়বে, একদম কোনো ধরনের দামাদামি নাই, একদম সাত হাজার টাকা হলে বেলজিয়াম রেসার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দামাদামি কোনো অপশন নাই, যাদের ভালো লাগবে তারাই ক্রয় করবেন, অযথা কেউ দামাদামি করবেন বিক্রি হবে না। দর্শক একটা বিশ হাজার টাকার নর আজকে মাত্র এই নটটা দেড় হাজার টাকায় দিব, শুধু দেড় হাজার, শুধু একটা কারণে, ঠিক আছে? আমি কারণটা বলে দিচ্ছি।
দেখেন নটটা এতটা হাই কোয়ালিটির, এটা হ্যারি লাইনের একটা নর, ব্লাড লাইন ছিল হ্যারি। আর এটার সবচেয়ে বড় সমস্যা হলো কি, সেম ব্লাডের এক ভাই বোনের ঘর থেকে আসা, তো নটটা একটু হালকা পা বাঁকা হয়েছে, কিন্তু বিডেন পারফেক্ট। কবুতরটা এই কারণে আনছি, কারণ আমি একটু কমে পাইছি, ঠিক আছে, কমে পাইছি। এই কবুতরটা যারা দিমু উনি যদি একটা ভালো একটা মাদি দিয়ে বাচ্চা করতে পারে, বাচ্চা বেরো বাঘের মতো ভাই। দেখেন বাবারে বাবা, চোখ কি দেখেন, দেখছেন হ্যারি ব্লাড লাইনের একটা নর, এটা হলো চব্বিশের নর, হ্যাঁ মাত্র অ্যাডাল হয়েছে, দশক কমপ্লিট হয়েছে কবুতরটা। চব্বিশের মানে লাস্টের দিক দিয়ে মনে করেন সর্বোচ্চ ধরেন এটা বয়স ছয় থেকে সাত মাস হবে আর কি, দশক কমপ্লিট হয়েছে আর কি। তো এই নটটা যদি কেউ কালেক্ট করেন, নটটা মাত্র একদম পনেরোশো টাকা নিতে পারবেন। দেখেন এরকম একটা কবুতর ক্লাবের টান দিলে পনেরো হাজার টাকা ভাই পাবেন না, চ্যালেঞ্জ করে দেবো। মাত্র পনেরোশো টাকা হলে এই নটটা সংগ্রহ করবেন। দর্শক মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পাইট রেসার, একদম চোখে লেগে থাকার মতো একটা পেট। দেখেন সাইজ কি ভাই কবুতরের, এবং ওভার পাইট এটা, ঠিক আছে। কেউ যদি এখান থেকে চান আপনি not single নেবেন তাও নিতে পারবেন, কেউ যদি চান যে মাদি সিঙ্গেল নেবেন তাও দেওয়া সম্ভব, ঠিক আছে। যার যেভাবে ভালো লাগে একটা পাইট পেয়ার, ঠিক আছে। পেয়ারটা যদি কেউ কালেক্ট করে একদম আজকের জন্য দামাদামি না করলে ছয় হাজার টাকা। এই পাইট পেয়ারটা একদম ছয় হাজার টাকা। আর যদি কেউ নটটা সিঙ্গেল নেয় তিন হাজার টাকা, মাদিটা সিঙ্গেল নিলে একদম চার হাজার টাকা, আর পেয়ারটা নিলে একদম ছয় হাজার টাকা। যতক্ষণ ইচ্ছে দেখবেন ইনশাল্লাহ। আর এগুলা বেবি আমি সেল করছি রিসেন্টলি চার হাজার টাকা সেল করছি। তো যাদের করবেন মাত্র একদম এক রেট এই পেয়ারটা ছয় হাজার টাকা হলে। এখন যে পেয়ারটা দেখাচ্ছি, আপনি যদি এরকম একটা পেয়ার ক্লাবের থেকে আনতে যান নিম্নে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নিচে ভাই। হ্যাঁ দেখেন আমার কবুতরের কোয়ালিটি দেখেন, পাইথন, এটা আমার নর, এটা আমার ঘরের নর। আর এই মাদিটা হলো আমার কালেক্ট করা, এটা হলো এটা একটা ভাই আমি বিক্রি করছিলাম দশ হাজার টাকা, ঠিক আছে। ওইটারই বোন এটা, ওই টাইমে দেয় নাই উনি, কারণ দেয় নাই একটা কারণে, কারণ ওনার ওইখানে ওই টাইমে মাদি ছিল না বেশি একটা। বিশ্বাস করেন ভাই, নটটার রেজাল্ট দুর্দান্ত। দুই হাজার সতেরোতে একটা রেস করার পরে নটটাকে আর রেসে দেওয়া হয় নাই। এবং মাদিটা যেটা দেখতেছেন, মাদিটা হলো চব্বিশের মাদি, হ্যাঁ চব্বিশের ফার্স্টের দিক থেকে মাদি। আর এইগুলার সাইজ মনে করেন ভাই কি বলবো, বিশাল সাইজ, বিশাল। দেখেন মাদি ভাই, মানে এই সাইজের, আমি সত্যি কথা এই সাইজের মাদি পাওয়াটাও খুব টাফ। দেখেন দেখছেন কবুতর দেখবেন ভাই, দশ পেয়ার না পাইলা এক দুই পেয়ার কবুতর দেওয়া আপনি মনে করেন ব্রিডিং পেয়ার রাখবেন, এরকম দু এক পেয়ার কবুতর, আশা করি এইগুলার ফলাফল আপনি খুব ভালো পাবেন, ঠিক আছে। আর এখন যে কবুতরটা দেখতে পারতেছেন দুইটাই কিন্তু পাইথন, কিন্তু এক ব্রিডের না, দুইটা আলাদা আলাদা ব্রিডের, ঠিক আছে। যেরকম এখানে আপনার বাবা মা হয়তো এক হতে পারে, কিন্তু আপনার যেরকম মা চেঞ্জ করা আছে, মানে এক সাইডের থেকে এক সাইড থেকে চেঞ্জ আছে। তো এইটা হলো মাদিটা ভাই, বিশ্বাস করেন এরকম একটা মাদি আমার মনে হয় আপনি মিলাতে আপনার অনেক কষ্ট হবে, কারণ এই কোয়ালিটির মাদি পাওয়া খুব টাফ। দেখেন জাস্ট ভাই রে ভাই, চব্বিশের মাদি, চব্বিশ সালের মাদি, ওরে কেউ দেখলে, ওর চোখ দেখলে, ওর গেট আপ দেখলে কেউ বলবে না ও চব্বিশের মাদি। ওর বয়স মাত্র এক বছর হয়েছে, ঠিক আছে। ওরে যে টাইমে আমি আনতে গেছিলাম ওর ওরে তখন দেখি ও ডিমে বসে রয়েছে, মানে ফার্স্ট টাইম ডিম দিছে, তখন উনি মাদি দিবে না, বলতো শাওন ভাই এই মাদিটা আমার মানে আমার ঘরের সবচেয়ে বড় মাদি। আর তখন উনি মনে করছিল এইটা আর ওই যে আরেকটা নর যেটা দশ হাজার টাকা সেল করছি, এই দুইটাও ভাই হবে, ঠিক আছে। পরে দেখছে যে এটা মাদি কবুতরই। এই দেখেন চোখ একদম রসগোল্লা ভাই কবুতরটা, মানে ওরে আমি যত দেখি আমার ততই ভালো লাগে ভাই। সাইজটা কি পরিমাণ যে বিগ সাইজ যে ভাই, কি বলবো। এবার আসি ওর পাখা, এই দেখেন এ হলো ওর পাখা, মাশাআল্লাহ পাখার সেট আপ অনেক ভালো, মাসাল অনেক হাইট, মানে অনেক টাইট মাসালটা অনেক অনেক, আর ওর হাইটটাও খুব সুন্দর, একদম স্ট্রং মাদিটা। দেখেন এটা হলো রেস করা নর, ঠিক আছে। আর এটার সাথে পাইথন, এই পাইথন নরটার সাথে আবার ড্রাগন একটা জেনারেশন একটা মাদির সাথে দিয়ে পরে বের করা। আর ওর কিন্তু অরিজিনালি রেস করা, হ্যাঁ। ওর যদি রেজাল্ট দেখতে চাই আমি কোড নাম্বার দিয়ে দিতেছি, দেখেন চোখ কি ভাই, যদি সেম চোখে নট দিতে পারে কেউ দশ হাজার টাকা দেবো আমি, ঠিক আছে। এই নটটাও এক বড় ভাইয়ের অনেক দাম দেয় কিনা, উনি এখন দেশের বাইরে, এখন আর উনি কবুতর পালে না। লাস্ট দেখেন ভাই, বিশ্বাস করেন ওর যেই মানে সাইজ, এই যে ওর আমি কোড নাম্বারটা দিয়ে দিতেছি, আপনারা দেখবেন অরিজিনাল বিআর পেপসি ক্লাবের দুই হাজার পনেরো নর আর সতেরোই রেস করা আছে নটটার। এই যে সতেরোই রেস করা আছে, এই যে তেরো পাঁচচল্লিশ বারো, যদি রেস করা না থাকে কবুতর রিটার্ন দিয়ে দিব। তো একটা হোম ব্রিড পাইথন মাদি এবং মাস্টার বিট একটা নর। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে পেয়ার নিতে পারবেন, কেউ যদি মাদি সিঙ্গেল নেয় মাদিও নিতে পারবে। তো যদি মাদিটা কেউ নেয় একদম চার হাজার টাকা পড়বে, এই পাইথন মাদিটা কেউ নিলে একদম চার হাজার টাকা, আর যদি নটটাও কেউ নেয় একদম চার হাজার টাকা পড়বে। আর যদি কেউ পেয়ারটা নেয় একদম সাত হাজার টাকা পড়বে। যদি কেউ এই পেয়ারটা নেয়, এক কথা বলি, কেউ যদি স্টাম্প গ্যারান্টি নিতে চান যে ভাই শাওন ভাই আপনি গ্যারান্টি দিয়ে দিবেন, কবুতর রেজাল্ট না করলে আপনার টাকা রিটার্ন। কবুতর যদি রেজাল্ট না, এইগুলো বাচ্চা যদি রেজাল্ট না করে আপনার এক বছর পর হলে আমার টাকা রিটার্ন পাবেন। যাদের ভালো লাগবে এই পাইথন জোড়াটা কালেক্ট করে নেবেন। বাবা মা এগুলো সব রেজাল্ট করা।